Krishna.
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। হ্যালো বন্ধুরা, সবাই মিলে আমাকে সাপোর্ট করো আমার এই ভিডিওতে। আজকে হোলি। সবাই মিলে আমাকে একটু সাপোর্ট করো। আজকে হোলি বন্ধুরা, হোলিতে আমাদের এখানে হোলিতে কীর্তন হচ্ছে।
একটুখানি ভাত বলে এখন সকাল দিন একবারে যাই।
আমাদের এখানে হোলিতে কীর্তন হচ্ছে, হোলিতে এবার প্রতি বছর হয়।
এবার তুলে রাখতে।
যারা ইউটিউব করছে আর কি, ইউটিউব যারা ইউটিউবে সে যারা আমি ইউটিউবে ভিডিও চেয়েছিলাম, তাই আমার যেই ভিডিও নিজের ভিডিও করার করো তাদের ইউজ কন্টেন্ট নিয়েছিলাম। তাই সবাই মিলে আমাকে একবার সাপোর্ট করে দাও।
তাই ইউটিউবের কাছে আমি রিকোয়েস্ট জানাইছিলাম। আমাদের এখানে দোল পূর্ণিমার কীর্তন হচ্ছে এখন। এই কীর্তন আমাদের এই দোল পূর্ণিমার কীর্তন হচ্ছে। কালকে সন্ধ্যারতি হয়েছে, সেখানে ঠাকুর রাধাকৃষ্ণ নিয়ে এসছে। সে কীর্তনের আমি এখন একটু দেখালাম, এই ভিডিওতে আছে যে এই দোল পূর্ণিমায় কীর্তন হয় আমাদের এখানে। সেটা এই কীর্তনে অনেক সবাই কীর্তন শুনুন, চ্যানেলে কীর্তন দেওয়া আছে, একাদশীর কিছু দেওয়া থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই হোলিতে সবাইকে স্বাগত জানাই, সবাইকে সুস্বাগতম, বা সবাই ভালো থাকুন, এটাই আমি চাই সবার জন্য। যে যেখান থেকে দেখছেন হোলিতে এবছরের নতুন 2025 সালে এবছরের নতুন বছরের হোলি, তাই সবার জন্য শুভেচ্ছা রইল আমার। সবাইকে এই হোলিতে শুভেচ্ছা।